আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনারা ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজ আমরা রংপুর বিভাগের টপ টেন কলেজ কলেজ সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। সেখানে প্রতিটি কলেজের নুন কলেজে ভর্তির জন্য আপনাদের ন্যূনতম জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সের জন্য আলাদা, আর্টস কমার্স আর্টস কমার্স এবং সায়েন্সে কতটি সিট, আর্টসে কতটি সিট এবং কমার্সে কতটি সিট আছে। এছাড়াও আপনারা জানতে পারবেন মাসিক বেতন সম্পর্কে এবং ভর্তি ফি কত লাগবে, ফর্ম ফিল আপে কত টাকা খরচ হবে এবং সেকেন্ড ইয়ারে আবার ভর্তি হতে আপনাদের কত টাকা লাগবে সে সম্পর্কে আপনাদের আলাদা আলাদাভাবে জানাবো। আসুন আমরা এখন দেখি।
প্রথমে আসি রংপুর সরকারি কলেজ। এখানে দেখুন ধরন সরকারি, জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে ফাইভ পয়েন্ট জিরো জিরো, ছয়শো পঞ্চাশটি সিট, মার্ক এক হাজার বিশ প্লাস লাগবে। আর আর্টস থেকে ফোর পয়েন্ট জিরো সিট তিনশোটা, আর কমার্সে থ্রি পয়েন্ট জিরো সিট হচ্ছে তিনশোটা। এখানে হচ্ছে মাসিক বেতন পঁচিশ থেকে তিরিশ টাকা, ভর্তি ফি পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আর ফর্ম ফিল আপে খরচ হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। সেকেন্ড ইয়ারে ভর্তিতে লাগবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। পরে আসি আমরা কারমাইকেল কলেজ রংপুরে। এখানে ধরন হচ্ছে সরকারি, এটা জিপিএ রিকোয়ারমেন্ট লাগবে সায়েন্সে ফাইভ পয়েন্ট জিরো সিট তিনশো চুয়াত্তরটা, আর্টসে ফোর পয়েন্ট জিরো সিট তিনশোটা, কমার্সে ফোর পয়েন্ট জিরো সিট তিনশোটা। মার্ক লাগবে এক হাজার দশ প্লাস, মাসিক বেতন তিরিশ প্লাস, তিরিশ টাকা প্লাস, ভর্তি আপনার তিন হাজার, ফর্ম ফিল আপ লাগবে তিন হাজার, আর সেকেন্ড ইয়ারে ভর্তিতে লাগবে আপনার তিন হাজার। তিন নম্বরে আছে হচ্ছে বেগম রোকেয়া কলেজ রংপুর। এটাও ধরন সরকারি, এটা শুধু শুধুমাত্র মেয়েদের জন্য। জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে ফাইভ পয়েন্ট জিরো এবং সিট আছে ছয়শো পঞ্চাশটি, মার্ক জানা নেই। Arts three point five zero seat একশো পঁচাশিটি, commerce three point zero seat একশো তিরিশটি। মাসিক বেতন পঁচিশ থেকে তিরিশ টাকা, ভর্তি ফি পঁচিশশো থেকে তিন হাজার, ফর্ম ফিল আপে পঁচিশশো থেকে তিন হাজার, সেকেন্ড ইয়ারে লাগবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। চার নম্বরে আছে রংপুর সরকারি সিটি কলেজ। ধরন এটাও সরকারি, জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে four point five zero seat একশো পঞ্চাশটি, মার্ক জানা লাগবে না। Arts four point zero seat তিনশোটি, commerce three point five zero seat তিনশোটি। মাসিক বেতন পঁচিশ থেকে তিরিশ টাকা, ভর্তি ফি পঁচিশশো থেকে তিন হাজার টাকা। অন্যদিকে ফর্ম ফিল আপে লাগবে তিন হাজার টাকা, তিন হাজার প্লাস লিখতে পারে। সেকেন্ড ইয়ারে ভর্তি তিন হাজার টাকা। পাঁচ নাম্বার আছে Cantt public school and college Rangpur. এটাও ধরন হচ্ছে সরকারি, জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে ফাইভ পয়েন্ট জিরো, সিট আছে সাতষট্টি, মার্ক বেশি, এটাতে অনেক বেশি মার্ক লাগে। Arts three point zero seat একশো ষাটটি, commerce three point five zero seat একশো ষাটটি। মাসিক বেতন বাইশশো টাকা, ভর্তি ফি দুই হাজার টাকা, বিশ হাজার টাকা, ভর্তি ভরি ফর্ম ফিল আপ পঁচিশ হাজার প্লাস, সেকেন্ড ইয়ার পঁচিশ হাজার প্লাস। হ্যাঁ, এখানে অবশ্যই আপনারা যদি এখানে পড়তে চান প্রথমে আপনাকে এটা এক নম্বর কলেজের লিস্টে রাখতে হবে যদি পড়তে চান।
ছয় নম্বর আছে police lines school and college Rangpur. ধরন এটাও বেসরকারি ধরন, বেসরকারি college. G P A requirement science five point zero, seat পাঁচশো পঞ্চাশটি, মার্ক জানা নেই। Arts three point five zero, কমার্সে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আর এখানে হচ্ছে আপনার মাসিক বেতন দুই হাজার প্লাস, ভর্তি ফি বিশ হাজার টাকা, ফর্ম ফিল আপে লাগবে বিশ হাজার টাকা, আর আপনাদের সেকেন্ড ইয়ারে আবার ভর্তি হতে লাগে পঁচিশ হাজার টাকা লাগবে। সাত নাম্বার হচ্ছে collector school school and college Rangpur. ধরন এটা বেসরকারি। G P A requirement science five point zero এবং সিট তিনশো তিরিশটি, arts three point zero seat একশো তিরিশটি, commerce three point zero seat একশো তিরিশটি। এখানে হচ্ছে আপনার মাসিক বেতন তেরোশো প্লাস, ভর্তি ফি দশ হাজার টাকা, ফর্ম ফিল আপ দশ হাজার টাকা। সেকেন্ড ইয়ারে আপনার যদি ভর্তি হতে চান ভর্তি হওয়া লাগবে, সেখানে আপনার লাগবে দশ হাজার টাকা, এবারে দশ হাজার প্লাস। আর আট নাম্বার আছে Lions school and college Rangpur. এটা ধরন বেসরকারি। জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে হচ্ছে four point two five, seat আছে তিনশো পঞ্চাশটি, আর্টসে হচ্ছে two point five zero, seat একশো পঞ্চাশটি, commerce two point zero, seat একশো পঞ্চাশটি, মাসিক বেতন এক হাজার পঞ্চাশ প্লাস, ভর্তি ফি আপনার দশ হাজার টাকা লাগবে, ফর্ম ফিল আপ দশ হাজার প্লাস, সেকেন্ড ইয়ারে আপনার ভর্তি হতে লাগবে আবারও দশ হাজার টাকা। নয় নম্বরে আছে B M laboratory school and college Rangpur. ধরন এটাও বেসরকারি। জিপিএ রিকোয়ারমেন্ট সায়েন্সে four point five zero, seat আছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ একশো পঁচাত্তরটি, arts two point five zero, কমার্সে two point zero. আর মাসিক বেতন এখানে ষোলোশো প্লাস, ভর্তি ফি পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা, ফর্ম ফিল আপ হচ্ছে পনেরো হাজার থেকে সতেরো হাজার, সেকেন্ড ইয়ারও আপনার ভর্তি হতে লাগবে পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা। আর দশ নম্বরে আছে হচ্ছে R C G I public school and college Rangpur. এটার ধরন বেসরকারি। G P A requirement science four point five zero, তিনশোটি seat, arts two point five zero, commerce two point zero. মাসিক বেতন আপনার লাগবে এখানে এক হাজার পঁচাত্তর টাকা, ভর্তি ফি সাত হাজার থেকে আট হাজার টাকা, ফর্ম ফিল আপ দশ হাজার প্লাস, সেকেন্ড ইয়ারে দশ হাজার প্লাস মাইনাস টাকা রাখতে পারে।
আপনারা যদি আমার ভিডিও দেখে ন্যূনতম উপকৃত হন এবং আপনাদের আপনাদের বন্ধুদের যদি উপকার করতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন তাদের মাঝে এবং আমার চ্যানেল চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং ফেসবুক ফেসবুক পেজে থাকলে অবশ্যই ফলো করবেন। তারা আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানাবেন।